চোর, ইন্টারন্যাশনাল চোর চুরি করে সেই চুরি করা মাল এক দেশ থেকে আরেক দেশে নিয়ে চলে এলো এবং যার চুরি গেছে সেই ব্যক্তি সেই তার চুরি করা মাল ফিরে পেতে তিনিও এক দেশ থেকে আরেক দেশে সেই চোর ধরতে পারেনি। নমস্কার দর্শক, আজ এমন একটা ঘটনার কথা আপনাদেরকে জানাবো যেটা শুনলে ভারতবাসী হিসাবে আপনি খুশি তো হবেনই এবং আমার মনে হয় একটু হাততালিও দেবেন। এবং তার ঠিক বিপরীতে একটা দেশের পক্ষে এই ঘটনাটা খুবই লজ্জাজনক। দর্শক, তার আগে একটা ব্যক্তির ফটো আপনাদেরকে দেখাই, দেখুন তো চিনতে পারেন কিনা। দর্শক, এই ব্যক্তির আসল নাম মাইলস রাউটলেজ। তিনি সমাজ মাধ্যমে লর্ড মাইলস নামেও পরিচিত। কিন্তু দর্শক, ইনি একজন ব্রিটিশ নাগরিক, একজন লেখক, ইউটিউবার এবং একজন যুদ্ধ পর্যটক। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে কাবুলের পতনের পর Afganistan এ একজন বিপজ্জনক পর্যটক হিসাবে এক পরিচিত ছিল। বিপজ্জনক পর্যটক বলা হয় এই কারণে, এই ব্যক্তি 2023-এর 2রা মার্চ তৃতীয়তম Afganistan সফরে যান, কিন্তু সেখানে যাওয়ার পরেই তালিবানের জেনারেল ডাইরেক্টর অফ ইন্টেলিজেন্স কর্তৃক আটক হন। তখন এই খবরটা কিন্তু খুব সারা বিশ্বে একদম আলোড়ন সৃষ্টি করে এবং বহুত অনেক অনেক কাঠখড় পোড়ানোর পর 7 মাস পর অক্টোবরে গিয়ে তিনি এই তালিবানিদের হাত থেকে মুক্তি পান। কিন্তু দর্শক, আসল ঘটনা হলো এই ব্যক্তি বছরখানেক আগে দুবাইতে যান এবং দুবাইয়ের এক হোটেলে তিনি ছিলেন। ঠিক সেই হোটেল থেকেই তার অ্যাপেলের একটি আইপড চুরি হয়ে যায়। আর ঠিক তারপরেই তার হদিশ মিলল কোথায়? একদম সাত সমুদ্র পার করে সেই কাঙ্গালিস্তান, ভিখারিস্তান, Pakistan এ। হ্যাঁ দর্শক, আজকে এই Pakistan এর কথাই আপনাদের বলছি। এই ভিখারি Pakistan দেখুন কাউকে ছাড়ছে না, যেখানে যাচ্ছে চুরি চুরি করা থেকে নিয়ে শুরু করে ভিসা নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে ভিক্ষা করছে, তার হচ্ছে এই আসল মুখ।
আর ঠিক এমনটাই দাবি করছেন ওই ব্রিটিশ নাগরিক। আর এই নিয়েই বেশ সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ দেখা যাচ্ছে ওই ব্যক্তিকে। তিনি তার ভেরিফাইড এক্স হ্যান্ডেল থেকে গত কয়েকদিন ধরে বেশ হুঙ্কারের সঙ্গেই একের পর এক টুইট করে যাচ্ছেন। তিনি লাগাতার তার ওই হারিয়ে যাওয়া এয়ারপডের লোকেশনের ছবি প্রকাশ করে টুইট করছেন কিন্তু দর্শক, যেখানে উনি লিখছেন যে পাকিস্তানের ঝেলুম নামে একটি জায়গা, সেইখানে তার এই এয়ারপডের লোকেশন কিন্তু দেখাচ্ছে দর্শক। কারণ চুরির পরেই তিনি লস্ট মোড অন করে দিয়েছিল এবং তখন থেকেই ফাইন্ড মি চালিয়ে গেছে দর্শক। আজকাল টেকনোলজি এত ফাস্ট, এত এগিয়ে গেছে, দেখুন দর্শক কিভাবে কোথাকার জিনিস কোথায় চলে গেছে সেটা খুঁজে উনি ঠিক পেয়েছেন। কিন্তু আসল টুইস্ট এখানেই, এই ব্যক্তি কিন্তু এখন Afganistan এ, কিন্তু তিনি একদম নাছোড়বান্দা, তিনি একদম প্রতিজ্ঞা করেছেন তিনি ওই এয়ারপড ফিরিয়ে আনবেনই আনবেন এবং তার জন্য যত টাকা খরচা হোক তিনি করবেন। এবং এর মধ্যে কিছু পাকিস্তানও তাকে মেসেজ করছে যে তারাও তাদেরকে সাহায্য করবে ওই এয়ারপড পুনরুদ্ধার করার জন্যে। তিনি যেটা বলেছেন যে এই তিনি যাবেন পাকিস্তানে এবং সঙ্গে করে পুলিশও নিয়ে যাবেন এবং সেই চোরকে ধরে একদম তার এয়ারপড ফিরিয়ে নিয়ে তারপরে আসবেন। দর্শক, পাকিস্তানের মতো একটা কাঙ্গালিস্তান, ভিখারিস্তান, যারা কিনা যুদ্ধে হেরে যাওয়ার পরে তাদের জেনারেলকে পুরস্কার হিসাবে ফিল্ড মার্শালে একদম পাকিস্তানের টপ যে র্যাঙ্ক, সেই র্যাঙ্কে তাকে বসিয়ে দেন। বিভিন্ন জায়গায় চুরি বৃত্তি, চুরি ছাড়া অন্য কোনো কাজ নেই, যে কোনো জিনিস চুরি করা মাল, ভিসা নিয়ে দুবাই যাচ্ছেন, অন্যান্য জায়গায় যাচ্ছেন, সেখানে গিয়ে বেশিরভাগ পাকিস্তানি হাত পেতে ভিক্ষা করছেন। এরা নাকি আসবে আবার ভারতের সাথে লড়তে। দর্শক, ঘটনাটা খুবই নিন্দনীয় এবং জঘন্য। এই পাকিস্তানিদের জন্য একদম পাকিস্তানের মুখোশটা যেন এইভাবেই খুলে যায় বিভিন্ন জায়গায়, বিভিন্ন দিকে, এটাই চাইবো আমরা। দর্শক, খবরটা যদি ভালো লাগে, আপনাদের মনকে যদি একটু ছুঁয়ে যায়, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমাকে উৎসাহ করতে অবশ্যই দর্শক একটা লাইক করবেন প্লিজ, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।